দেখতে দেখতে 16 সোমবার খুব সুন্দর করেই আমার পূর্ণ হয়ে গেছে। আর আজ আমার 16 সোমবারের শেষ সোমবার, তাই ভাবলাম একটু বাড়িতে নিজের মতন করে 16 সোমবারের পুজোটা করে নিই। তো 16 সোমবার যেহেতু পুজো করেছি, তাই কিন্তু 16টা ঘিয়ের বাতি দিচ্ছি। প্রত্যেকটা সোমবারের এক একটা করে নিয়ে 16 সোমবারের 16টা ঘিয়ের বাতি এখানে ঘি দিয়ে সলতে দিয়ে সুন্দর করে আগে সাজিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু বাবা মহেশ্বরকে স্নান করাবো যেই জিনিসগুলো দিয়ে, সব জিনিসগুলোকেই একে একে আগে সাজিয়ে নিই, তারপরেই মহেশ্বরের পুজো করবো। আর ঘিয়ের বাতিটা ভিজতে সময় লাগবে, তাই কিন্তু ঘিয়ের বাতিটা আগেই সাজিয়ে নিয়েছি। আর এইখানে দেখো মহেশ্বরের স্নানের জন্য সব দ্রব্য রেডি করে নিচ্ছি। তো ভগবানের কাছে আমি কোনো মানত করিনি যে আমি এটা হলে আমি 16 সোমবার করব, এমন কোনো কারণ নেই বা কোনো কথা নেই। আমার মন চেয়েছে যে আমি 16 সোমবার করব, তাই কিন্তু আমি আজকে 16 সোমবার করে উঠতে পেরেছি। আর সত্যি কথা বলতে আমি 16 সোমবার আরও করেছি, মাঝে মাঝে অনেক সোমবার করি, কিন্তু 16 সোমবার যে পুরো পূর্ণ করে পুজোটা কোনোবার করি না, এবার প্রথম করছি। তাই নিজের মতন করেই কিন্তু 16 সোমবারের এই পুজোটা আজকে আমি করছি। তো যতটা জিনিস মানে নিজে একটু নেটেও দেখেছি, আর যা নিজের মন চেয়েছে সেই সব জিনিস কিন্তু নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো সব কিছু সুন্দর মতন করে সাজিয়ে নিচ্ছি 16 সোমবার পুজোর জন্য। তো যার জন্য আর দেখবে পুজো পার্বণ করলে মনটাও ভীষণ ভালো লাগে আর মনে একটা শান্তি আসে। কার কী আসে জানি না, কিন্তু আমি এত বেশি পুজো করি, অনেকেই ভাবে যে আমি এত কেন পুজো পার্বণ করি, কিন্তু আমি এই পুজো করলেই কিন্তু আমার মনে শান্তিটা পাই। কারোর সাথে কোনো কথা বলে কিন্তু কোনো শান্তি নেই, একমাত্র ভগবানের কাছে যেই কথা বলবো সেই কথাতেই কিন্তু শান্তি। তার জন্যই আমি পুজো পার্বণটা একটু বেশিই করি। সত্যি কথা বলতে আগে যখন আমি বাড়িতে উপোস করতাম, পুজো করতাম, আমার বাড়িতে কিন্তু সবাই কিন্তু না না করতো, শরীর ভালো থাকবে না, এতক্ষণ না খেয়ে থাকবে। কিন্তু এখন দেখো ভগবানের আশীর্বাদে যখন দেখছে সবাই যে আমি এত পুজো পার্বণ করি, এখন কিন্তু উপোস করলে বরঞ্চ আরও কী কী জিনিস লাগবে সেই সব জিনিস কিন্তু আমার ঠাকুরের জন্য নিজে থেকেই নিয়ে চলে আসে। তো ভগবান না চাইলে কিন্তু কোনো কিছুই হয় না। ভগবানও চান যে আমি ভগবানের সেবা করি, তার জন্যই কিন্তু এত কিছু করতে পারছি। ভগবান শিবের কিন্তু অনেক নাম, যে যেই নামে ডাকে, কেউ ডাকে ভোলানাথ, মহেশ্বর, শিবশম্ভু, শঙ্কর, ত্রিপুরারি, অনেক নামেই ডাকে। অ্যাকচুয়ালি সবাই ভোলানাথকে ভোলানাথই বলে, কারণ ভোলে বাবা অল্পতেই সন্তুষ্ট হয়ে যায় আর সকলের মনের কথা কিন্তু অল্পতেই শুনে সন্তুষ্ট হয়ে তাকে কিন্তু সেই আশীর্বাদটুকুনি দিয়ে দেন।
তাই তো তিনি দেবাদিদেব মহাদেব। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয় মে চত্তনং তঙ্গতি পরমেশ্বর নমো নমঃ। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। জয় নন্দী মহারাজ নমো নমঃ। এই বলে ঠাকুরকে স্নান করিয়ে নিয়েছি। এইবার গাটা ভালো করে মুছিয়ে দিই, বেশিক্ষণ জলে থাকলে কিন্তু মহেশ্বরেরও ঠান্ডা লেগে যাবে। আর এইখানে দেখো ভগবানের হলদে চন্দন আর সাদা চন্দন দিয়ে মহেশ্বরকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর এখন না আকন্দ ফুলের মালাটা মার্কেটে পাওয়া যাচ্ছে না ঠিক মতন, তার জন্য কিন্তু নীলকণ্ঠ মালা নিয়ে এসেছি। আর এই যে নীলকণ্ঠ মালা মহেশ্বরকে পরিয়ে দিয়েছি। আর বেলপাতা দিয়ে পুজোটাও এখানে সেরে নিচ্ছি আর ঠাকুরকেও গুছিয়ে নিয়েছি। তো কারা কারা 16 সোমবার করেছো আর কী কী নিয়ম আছে যদি জানো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, তাহলে সেকেন্ড টাইম যখন আমি আবার পুজো করব সেই ভুলগুলো যেন আর না করি। তো এইখানে দেখো মহেশ্বরকে পৈতেও পরিয়ে দিয়েছি আর সাদা চিলি দিয়ে দিয়েছি। আর দিয়ে এবার মহেশ্বরকে গোটা ফল যেহেতু দিতে হয় সেই গোটা ফল দিয়ে দিচ্ছি। আর এই ফলগুলো কালকে সকালবেলা ঠাকুরমশাইকে কিন্তু দিয়ে দেবো। আর ভগবানকে কিন্তু মিষ্টি জিনিস দিয়ে পুজো দিতে হয়। আর এই সব জিনিস সাজিয়ে এখন এই যে ঘিয়ের প্রদীপগুলোকে জ্বালিয়ে দিচ্ছি। আর এইখানে দেখো ঘিয়ের প্রদীপগুলো একটু জ্বালাতে সময় নিচ্ছে, কিন্তু একে একে করে সব জ্বালিয়ে নিয়েছি। আর ধূপ দ্বীপ জ্বালিয়েছি, আর এর মধ্যে কিন্তু একটু কর্পূরও দিয়ে দিয়েছি। আর এইবার ভগবানের আরতিটা করে নিচ্ছি, যাতে আমার ভগবান সন্তুষ্ট হয় সর্বক্ষণ, আমার বাড়িতে সুখ শান্তি সংসারে সব কিছু আলোয় ভরিয়ে রাখে, এইটুকুনি ভগবানের কাছে প্রার্থনা করি। আর সবাইকে ভালো রাখে, কারণ নিজে একা কিন্তু এই পৃথিবীতে থাকা যায় না, সবাইকে নিয়েই থাকতে হবে। তাই সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সেই কামনাই করি। এই বলে চলে গেলাম আমাদের মন্দিরে, শিবকালী মন্দিরে। আর এখানে দেখো শিবকালী মন্দিরে কিন্তু মহেশ্বরের মাথায় জল দিচ্ছি। অলরেডি আমার আগে কিন্তু এখানে অনেকেই পুজো টুজো দিয়ে চলে গেছে, আমিও চলে এসেছি এখানে পুজো দিতে। আর বেশি পুজো পার্বণ করলে কিন্তু এই মন্দিরেই আমি বেশিরভাগ পুজো টুজো করি। তোমরা হয়তো আমার আরও আগের ভিডিওতে দেখতে পেয়েছো যে এই মন্দিরেই আমি সবসময় পুজো করি। তো এইখানে দেখো পুজোটা আমার মহেশ্বরের করা হয়ে গেছে। আর পাশে কিন্তু মা কালী আছে। এখানে কিন্তু পাথরের মা কালী যেহেতু তৈরি হচ্ছে, তাই কিন্তু পাশেই একটা ছোট্ট মা কালী দিয়ে এবারের বাৎসরিক পুজোটা কিন্তু শেষ করেছে। আর তার পেছনে মা কালীর পাথরের মূর্তি তৈরি হচ্ছে, বিগ্রহ, যেটা সবসময় প্রতিষ্ঠিত হয়ে থাকবে, তার জন্যে কিন্তু এই মন্দিরে মূর্তিটা তৈরি হচ্ছেন। আর এইখানে দেখো একটা ঘিয়ের প্রদীপ নিয়ে এসেছি বাড়ি থেকে। আর এই ঘিয়ের প্রদীপটা দেখিয়ে এইখানে মহেশ্বরকে পুজো করে কোনো ভুল করলে ভগবান যেন ক্ষমা করে দেন, এই বলে কিন্তু ভগবানের কাছে পুজোটা সেরে নিচ্ছি।
ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও তোমরা কি দেখতে চাও সেটাও জানাবে। আশা করি তোমরা যেটা বলবে সেটা করার চেষ্টা করব। আর এইখানে দেখো আমাদের মা কালীকেও পুজো করে একটু দেখিয়ে নিচ্ছি। আর সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি যারা পুরো দেখেছো মনের ইচ্ছা মায়ের কাছে চেয়ে নিতে পারো, মা যেন সকলের মনের ইচ্ছা পূরণ করতে পারে। সকলেই ভালো থাকবে। রাধে রাধে।